হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, Calcutta to California আরেকটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই যে আমি আরেকটা অদ্ভুত রঙের চশমা পরে রয়েছি, আমার রিডিং গ্লাস। আর বহুক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছি ছুঁচে সুতো পরাতে, কারণ লাস্ট মিনিট প্রিপারেশন। আজকে আমি যাব নববর্ষের, এসে গেছো? নববর্ষের একটা অনুষ্ঠানে, তো সেই জন্য কিন্তু এই যে ব্লাউজ সেলাই লাস্ট মিনিট আমাদের। আর হিমাদ্রি এলো দোকান থেকে, কারণ আমাদের বাড়িতে এখন টমেটো ছিল না। আর আজকে আমরা মেয়ের কাছে যাব, কালকে মেয়ের বার্থডে ছিল, সেই জন্য ও হঠাৎ করে খেতে চেয়েছে Paneer Butter Masala। হিমাদ্রি, আচ্ছা একবার বাইরেটা দেখিয়ে দিই, বাইরে কি বৃষ্টি। মোটামুটি আমাদের এখানে যে আকাশ পুরো একদম মেঘলা, বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে গ্রীষ্ম নয়, আমাদের এখানে বোধহয় বর্ষা। মানে কি হয়, যখন গরমকালে বৃষ্টি পড়ে সেটা খুব ভাল লাগে, মনে হয় যে আহ কি আরাম। কিন্তু আমাদের এখানে বর্ষা মানে কি, বৃষ্টির সঙ্গে সঙ্গে ঠান্ডাটাও আবার পড়ে গেল। আর হিমাদ্রি দেখি কফি খাচ্ছে না। হিমাদ্রি, আজকে কিন্তু আমাদের একটুও টাইম নেই, অলরেডি দেখো 10:30 প্রায় বাজে।
ওই জন্য তো টাকা টাক বাজছে।
না, এটা টাকা টাকো নয়, এটা তার থেকেও সুপারফাস্ট কিছু করতে হবে।
ও তাহলে
হিমাদ্রির হাতের Paneer Butter Masala, chicken butter মশলাটা মেয়ে খুব ভালোবাসে। কি করছো?
ছুরি।
ওকে, দু হাতে ড্রাম বাজাবে নাকি? ছুরি দু হাত দিয়ে দেখাচ্ছ
না না, মানে কি ঠান্ডা বাইরে, প্রচন্ড ঠান্ডা বাইরে।
পুরো, মানে সব প্ল্যান ভেস্তে গেল। শাড়ি পরবো কি?
না শাড়ি, এই আমি তোমায় বলছি বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর দু নম্বর কথা হচ্ছে আমরা যবে যবেই ভাবি যে সান্টা ক্রুজে যাব, একটু মেয়ের সাথে বিচে যাবো বা হ্যাঁ, কিন্তু আজকে যা অবস্থা, that would be a very bad idea আমার মনে হয়।
আজকে তো প্ল্যানই ছিল ক্যাপিটালে যাবো। হয়ে গেছে তোমার সব কাটাকুটি?
মনে তো হচ্ছে ভুলিনি কিছু, এটাই লাগে।
বড় এলাচ দিয়েছো? বড় এলাচ আর একটা,
এ দেখো, আমি একটা বলে দিই, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা আর
এটা কি আদা?
কুচিয়ে আদা আর লঙ্কা। এটা হচ্ছে লাস্টে বিয়ের আগে যখন ওটা হচ্ছে তোমার মেড ইন হেভেন হবে না, সেই মেড ইন হেভেন বানাবো।
কি?
যাও না, বলে যে মাখন, লঙ্কা আর আদা হচ্ছে মেড ইন হেভেন।
না, এটা কে বলে?
আমি বলি,
তো ফালতু কথা।
বুঝতেই পারছো, Paneer Butter Masala যার মধ্যে বাটার রয়েছে, তাও চেষ্টা করবো যতটাই বাটার শাটারগুলোকে একটু লিমিট করে গন্ধের ওপর দিয়ে চালানো। তো তাই জন্য ফার্স্ট কিন্তু আমি কোনো কিছুর মধ্যে কোনো তেল নেই। দেখো কত ভালো আমি তেলের জায়গায় দিয়ে দিলাম জল, এবার দিয়ে দিলাম টমেটো। টমেটো সিরিজ কিছু না, ঢেলে দাও মার গুড় দিয়ে। টমেটো ঢুকে গেল, আর তেজপাতা, চিনি, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ,
সবই তো দেবে, দিয়ে দাও না।
কাজু বাদাম, আদা, রসুন আর লাস্টে পেঁয়াজ।
সবই তো এক।
সব গুড় দিয়ে হয়ে গেল, আর কিচ্ছু নেই। আর একটুখানি জল দিয়ে দেবো। একটা জিনিস কিন্তু ভুলেই গেছি।
কি আসল তোমার কি যেটা ইনগ্রেডিয়েন্ট?
হ্যাঁ, মানে সিনেমার সাইড ক্যারেক্টার, ভিলেন, বাকি সবাই চলে এলো, আসল যে হিরো সেই হয়নি।
পনির। আচ্ছা, ভিলেন কে তোমার রান্নায়?
না, আমার রান্নায় কেউ ভিলেন থাকে না,
সেটাই দেখি, এবার হয়ে গেছে।
ভাবতেই পারছি না,
কি আবার নিজের রান্না নিজের প্রশংসা করবে?
একটা রান্না হয়নি।
যে পনির কাঁচা কাঁচা খাচ্ছ কেন?
উমা, ছোটবেলা থেকে মা ছানা খাইয়ে গেল, তখন কিছু হলো না, পনির কাছে খেলেই হয়। শক্তি আনছি, শক্তি।
পনির কাঁচা খায় না। কি গো আবার কি করছো? এটা বলনি তো।
আরে তোমার ভয়েতে একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা।
না বেশি ঝাল দিতে বারণ করি, কিন্তু কাশ্মীরি লঙ্কাতে। আর তুমি আমাকে ভয় পাও?
ভয়, ভক্তি, ভালোবাসা, এই তিনটে জিনিস খুব কাছাকাছি,
তুমি ভগবান বানিয়ে দিচ্ছ। এটা ভাবলেই মনে হয় যেন ভগবানকে মানুষ ভয় ভক্তি করে।
ব্যালেন্সে রাখতে হয়। অত গ্যাস খাওয়ার কিছু হয়নি, হ্যাঁ, ভগবানকে ভয় করে তো ভয়ে পাই না, কিন্তু তুমিও তো আমায় ভয় পাও না।
আমি তোমায় ভয় পাই।
বাবা, এইটা কিন্তু পুরো আমাদের যারা কাছাকাছি চেনে তারা কিন্তু অলরেডি হাসা স্টার্ট করে দিয়েছে।
তোমাকে হিমাদ্রি, তোমার যে কি তেজ।
হ্যাঁ, দেখো একটা কথাই আছে, পুরুষ সিংহ।
আর একটা কথা আমি বলছি, যতই তাড়াতাড়ি বানাও এই স্টেপটা কিন্তু করার দরকারই, সেটা হলো একটু ঠান্ডা করতে হবে, তা নাহলে ফেটে বেরিয়ে গেলে না পুরো কিচেন একেবারে মানে সিলিংয়ে পৌঁছে যাবে খাবার দাবার।
এই স্টেপটা, হ্যাঁ আমি তাই জন্য সবাইকে বলছি, এই স্টেপটা কিন্তু আমরা ভুল করছি, ঠান্ডা না করে এটা চালাতে নেই।
কিন্তু ভুল করছি সেটাই।
কিন্তু যেহেতু এখন পৃথার সাজতে আরো 1 ঘন্টা টাইম লাগবে, তাই জন্য আমরা, তা নাহলে আমি তো 5 মিনিটে বেরিয়ে যাবো।
কিন্তু
এত তাড়াহুড়ো করছি যাতে তুমি একটু টাইম নিয়ে সাজো, 4বার দেখবে, 5বার মুছবে, 6বার এ করবে, তাই জন্য তোমায় টাইম দিচ্ছি, কুশন দিচ্ছি তোমায়।
তো তুমি হিমাদ্রি ভীষণ বাজে কথা বলো।
বাস্ট করতে পারে কিন্তু ফার্স্টে লো।
মানে যতই তাড়া থাকুক এই স্টেপটা তো করতেই হবে, সেটা হলো পুরো ছেঁকে নেওয়া। কারণ ভালো কি গো বলবে
হ্যাঁ,
বা কিছু বলবে নাকি আমি বলবো?
আমায় তো বলার চান্সই দিচ্ছ না। আমার তো যেই দিন আমি বিয়ে করেছিলাম সেই দিন থেকে মুখটা বন্ধ করে দিয়েছি।
মানে কিছু একটু শুধু তোমাকে বলতে হয়, সঙ্গে সঙ্গে তোমার মুখে কথা রেডি। সত্যি বাবা, এই স্টেপটা চিকেন বাটার মশলা হোক বা Paneer Butter Masala হোক করতেই হয়। আচ্ছা, এই রান্নাটা তুমি কার কাছে শিখেছো?
এইটা হচ্ছে দাদা ওর পাতে দিন তো, দিন দিন ওখানে চিলি চিকেন দিন, দিন মাংসের পিস দিন।
না না বলো বলো তুমি, তোমার মুখ যাক জনসমক্ষে স্বীকার করলে।
তোমার থেকে শিখেছি। হ্যাঁ, ও ওই জন্যই তো কথাটা বললে যে কার থেকে শিখেছো, হ্যাঁ, যাতে ইয়ে করা যায়।
বাবা করতে করতে তোমার মাসেল ফুলিয়ে ফেললে।
এটা তো ওই কারণেই করলাম যে এক্সারসাইজ হবে, বুঝতে পারলে?
একটা হাতের একটা কালারটা একটুখানি কিরকম
হ্যাঁ, কালারটা একটু তোমার এ হয়ে গেছে, তার কারণ তুমি তো আমায় লঙ্কার গুঁড়ো দিতে দিলে না, না তুমি এমন ভয় দেখালে।
না, কারণ যারা খাবে তার মধ্যে অনেকে এদেশীয় আছে, মানে গুনগুনের বন্ধুরা, ফলে তারা এতটা ঝাল খেতে পারবে না।
আরে এই শোনো, ক্যালিফোর্নিয়ায় যারা থাকে তারা সবাই মেক্সিকান খাবার খেয়ে অলরেডি তারা ঝাল খেতে পারে।
হ্যাঁ সেটা ঠিকই।
এটা হচ্ছে তোমার এখনকার রূপ। এই যে তুমি গিয়ে এক ঘন্টায় মুখের মধ্যে
হিমাদ্রি ভুলেও বলো না, আমি কোনো হিমাদ্রি এটা কিন্তু খুব বাজে করছো তুমি।
যে
আমি এত মেকআপ করি,
আমি তো মেকআপ করি না। এবার হচ্ছে মেড ইন হেভেন।
আবার বাজে কথা।
আরে বাজে কথা না,
তুমি রান্না করার মতো করে করো না হিমাদ্রি, এত বকো কেন ভুলভাল।
এই তুমি বুঝতে পারো না, রান্নাটা রান্না নয়, মানে গেল হচ্ছে ফার্স্টে গেল হচ্ছে বাটার, বাটারের পরে গেল হচ্ছে আদা।
কি দিলে বলো, এদিকে রান্নার স্টেপ মিস হয়ে যাবে। আদা না রসুন, ও বাটার, হ্যাঁ হ্যাঁ।
বাটারটা হচ্ছে বিয়ের পরিবেশ, আদাটা হচ্ছে ছেলে, আর লঙ্কাটা হচ্ছে মেয়ে।
কি
এই স্টেপটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা মিস করা চলবে না।
কোন স্টেপ মিস করা চলবে তোমার রান্নায়?
হ্যাঁ, এবার আমি আর কিছু না, তোমরা দেখেই নিয়েছো, এত সহজ আর কখনো কোথাও দেখবে না। এইবার আগে যে গ্রেভিটা এতক্ষণ ধরে করেছিলাম, ছেঁকে ছুকে যেটা তৈরি হলো সেটাকে এবার দিয়ে দিলাম এর মধ্যে। ও
হিমাদ্রি আবার লাল লঙ্কা গুঁড়ো মারলে,
হ্যাঁ, অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে, হ্যাঁ মানে কাশ্মীরি যে মহিলারা যারা আছে তাদের গালগুলো যেরকম লাল লাল হয়ে থাকে কাশ্মীরি আপেলের মতো, সেরকম আমার Paneer Butter Masala।
আবার।
আচ্ছা, ঢুকে আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এবারে কাসুরি মেথিটা দিয়ে শেষ করো।
এ বাবা, আমি নুনই দিইনি।
কি দারুণ রাঁধুনি।
এবার তার সাথে এইটাতে একটু মিষ্টি মিষ্টি হবে, হ্যাঁ, ফলে একটু চিনি দিতে হবে। এক চামচ দিচ্ছি, মানে 4 গ্রাম। যারা হেলথ নিয়ে সচেতন তারা খুব বেশি ভয় পেও না। 4 গ্রাম চিনি, কিচ্ছু না। লাস্ট যাচ্ছে দেখো কাসুরি মেথি। ও মাই গড, গন্ধ কি পৃথা! উফ, আমার মনে হচ্ছে ও যাওয়া ফাওয়া থাকুক, এখন একটা নান নিয়ে বসে যাই। আর সিরকাওয়ালা পেঁয়াজ, এ দেখতে হবে তো ঠিক হয়েছে কি না, এটাকে জাস্ট এ করার জন্য, আমি তো টেস্ট করি না তাও।
আগুন লাগিয়ে দিয়েছি, আগুন, বুঝতে পারলি? ছেলে এরকম ভাবে মডেলের মতো সেজে দাঁড়িয়ে আছে কেন? হ্যাঁ, তুই মডেলের মতো এরকম ভাবে সেজে দাঁড়িয়ে আছিস কেন?
চান করে এসছে।
2-3 পিস টাক টাক টাক।
আমি জানো তো চিকেন বাটার মশলা বানালে মাখন দিই না, আমি লাস্টে শুধু এক চামচ ঘি দিই, দুর্দান্ত খেতে হয়।
ওটা তোমার স্টাইল।
হ্যাঁ, আমার স্টাইল।
এটা খুব একটা দেখতে প্লিজিং হলো না, বাট খেতে মানে এক ঘর। ও মা গো, পাওয়া যায়।
জান খেয়ে দেখ, অত গরমও খেতে পারবে না।
একটুখানি ফুদিয়ে খেয়ে দেখ। এটা কিন্তু
হ্যাঁ, একটু দিতে হয় তো। হুম।
তোর এটা বুঝতে পারছি না ঝাল লাগছে না মিষ্টি লাগছে নাকি।
ঝাল আছে অনেক।
ঝাল আছে অনেক।
ভালো। হালকা।
আর খেতে কেমন লাগছে?
ও
ভালো?
গুড।
গুড, ওকে, ঠিক আছে, চলো এবার প্লিজ যাই হিমাদ্রি।
দিদি দিদি কি বলবে?
দিদি বলবে ভালো।
ও আচ্ছা, তাও ঠিক আছে।
এই যে আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি, আমাদের আরেকটা প্ল্যান আছে যেহেতু মেয়ের কাছে যাওয়ার, সেই জন্য। কিন্তু কেন শাড়ি পরেছি, মেয়ের কাছে যাওয়ার আগে বাঙালিয়ানা নববর্ষের অনুষ্ঠানে আজকে আমরা এখন যাচ্ছি। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর আমার ভ্লগ ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করো, লাইক করো। আর দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভ্লগ নিয়ে, যেখানে দেখাবো যে আজকে আমরা কি কি করলাম, আর তারপরে মেয়েকে নিয়ে কোথায় যাই, কি করি, সেসব নিয়ে আসছি পরের ভ্লগে। ততক্ষণের জন্য bye bye.
Okay. I have Baba's paneer and we're all <laughs> gonna try it right now. It's paneer butter masala. He made it today and he wanted us to try it. I'm gonna try it first. It's really hot. It's really good. Okay, you try.
<laughs> Okay. Is it hot?
No, not that hot. Come in, you're in the frame, okay.
Mm. Wait, it's really good.
<laughs> It's good, right?
<laughs> Mm-hmm. Mm. 10 out of 10.
What's in it? Okay, give us a rundown.
Paneer, wait, you can't eat this.
Wait, it's cheese?
She's lactose. <laughs> My friend's lactose.
Oops.
It smells good. It smells really good.
Oh, that's bomb.
Mm-hmm.
That's so good.
Mm-hmm.
Wait, how do we get more of this?
I have so much. My parents were like, yeah.
Donate!
<laughs> বাবা খুব ভালো বানিয়েছো। We really like it.
It's really good.
I have enough.
10 out of 10. <laughs>
<laughs>